দেখেছো কেন আরে ছাড় ছেলেটা ব্যথা পেয়েছে আরে ওর গায়ের ময়লা তো তোমার গায়ে লেগে যাবে অনেক ব্যথা নেই ছড়া বাবা দেখা পেছিত তো কি হয়েছে তুমি ওর লেবাস দেখেছো ফকির খ্যাত একটা এত অহংকার করেন না অহংকার করলে আল্লাহ ধ্বংস করে দেন কি বললি আমি ধ্বংস হব আমি যদি সত্যি সত্যি পাঁচ কে না ভাঙছি তারপর আমার নাম চেঞ্জ কর কি হচ্ছে কি হচ্ছে এইটা আমার গরাম এই গ্রামে এসে আমার একটা টোকা দিলে পুরো গ্রামবাসী মিলা আপনাকে গণতলে দিব কি এত বড় সাহস তোরে আমি থাম তো থাম থাম মা থাম বাবা বাবা তুমি কিছু মনে করো না চল তোরে চল আমি নিব এমন ধনীর দুলালি করে আল্লাহ হেদায়ত দিক

তো ভাই ও কি মহিলা হা তার তার ভাতি দেওয়া আছে তুই তো তুই যা লিখে না এমনি নিজে তা আমি মনে ওনার করে গায়ে দেখছি হায় হায় তা রায়সা আমার লেট হয়ে গেছে আমি যাই বাজান থাকলে দেখে আসি যা কিরে এত অস্থিরতা কেন হ্যাঁ হাঁটছিস কেন এরকম করে ফুপু আমি ওই ছেলেকে আমার চাকর হিসেবে চাই সামান্য ব্যাপারটাকে এত বড় করতেছিস কেন কি সমস্যা তোর এইটা তোমার কাছে সামান্য বিষয় ওর কত বড় সাহস ও আমাকে অপমান করে আমি কিচ্ছু জানি না ফুপু ওই ছেলেকে আমার চাকর হিসেবে লাগবে মানে লাগবেই কিন্তু আমি ওকে কোথায় পাবো আমি তো আর এখানে থাকি না আমি সবাইকে চিনিও না আসসালামু আলাইকুম ম্যাডাম ওয়ালাইকুম আসসালাম কেমন আছো দিলু জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনারা সবাই ভালো আছেন ম্যাডাম আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা ম্যাডাম আসতে কোনো সমস্যা হয়নি